সালামু আলাইকুম ছাত্রদের দলে বড় একটা চমক আসতে যাচ্ছে অনেকেই ভাইবানি ছিলাম আমরা যে সারজি সবে ছাত্রদের নতুন রাজনৈতিক দলটির প্রধান কখন ভাবলাম যখন আমরা দেখলাম যে ইউনুস সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হল নাহিদ আসিফ মাহফুজ ওইদিকে চলে গেল মাঠে ডুকে সারজিস এবং হাসমাত তারপরে আমরা বুঝলাম যে তখনই আমি বলছিলাম যে সার্জিস এবং হাসনাতকে দিয়ে আগামী দিনে রাজনৈতিক দল হবে আমার ভিডিওটা এখনো আছে যখন উপদেষ্টা পদে সার্জিস ডাক পায় নাই আমার ভিডিওটা চ্যানেলে ঢোকেন ঢুকেন কয়েক মিলিয়ন ভিউ আছে বিশ তিরিশ লক্ষ মানুষ দেখছিলেন আমি বলছিলাম যে এই পুরা টিমের মধ্যে কথা বলা দুইটা ক্যারেক্টার হচ্ছে সার্জিস এবং হাসনাত এতদিন মাঠ জমায়ও রাখছেন শেষ মুহুর্তে ছাত্রদের রাজনৈতিক দলটির একদম শীর্ষ পদের যে ধাপগুলা এক দুই তিন সেখান থেকে ছিটকে যাচ্ছেন সার্জিস দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ চারজন দাবিদার ছিল নাসির উদ্দিন পাটোয়ারি সার্জিস আলম আক্তার আর আরেকজন কি আব্দুল কাদের বা যে কোনো একজন তারা ছিলেন ফাইনালি আমরা দেখছি যে গতকালকে আক্তার তিনি একটা ফেসবুকে ছবি প্রকাশ করেছেন যেখানে লেখা যে দুইজন বন্ধু একজন ছোট ভাই বন্ধু মানে মাহফুজ এবং আক্তার তারা দুজন একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন আক্তাররা দেখে অনেকে মনে করেন হুজুর না না তিনি অন্য লাইনের খেলোয়াড় আর দ্বিতীয় জায়গায় লিখে একজন ছোট ভাই মানে নাহিদ জাতির প্রত্যাশার ভাষা আমাদের পাথেও হোক মানে জনগণ যা চায় এটাই যেন তাদের চলার রাস্তা হয় আর এরপরেই দুই উপদেষ্টার সাথে নিজের এই ফেসবুকের ছবির মাধ্যমে জনগণ বা জনমনে চিন্তা আসছে যে নতুন রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম এবং তার এই পত্নীরা কেউই বিরোধিতা করে নাই বা তাকে তার জায়গায় অন্য কেউ আসুক বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি এই জায়গাটা পাইছেন তিনি যে কোনো সময় পদত্যাগ করবেন আমরা ধারণা করছি পারে। কালকে হইতে পারে ঠিক আছে আর দলের দ্বিতীয় শীর্ষ পদ হচ্ছে সদস্য সচিব সেই জায়গাটায় দীর্ঘ সমঝোতার পর ছাত্রদের সূত্র বলছে যে সদস্য সচিবের দায়িত্বটা নিতে যাচ্ছেন আক্তার তিন নম্বর সম্ভবত মাহফুজ এবং পাঁচ এই দুইটা পদে থাকবে সার্জিস এবং হাসনত আমরা সবসময় বাংলাদেশে যেটা বুঝি মেধা তালিকা এক দুই তিন যেকোনো জায়গায় পুরস্কার তিনজন নিয়ে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ থেকে যারা আছে তারা দুধভাত টাইপের হয় বাট ছাত্রদের এই যে বোঝাপড়া সমঝোতা একটা পথ ছাই দিয়া আরেকজনকে আগাইতে দেওয়া নিজেদের দলের স্বার্থে এটা থেকে অন্য দলগুলোর কিন্তু এখানে শিক্ষণীয় দুটা জিনিস আছে ঐক্য কিভাবে করতে হয় আর আরেকজনের জন্য নিজের জায়গাটা সেক্রিফাইস কিভাবে করতে হয় তবে টোটাল সেক্রিফাইসের মেন মেইন যে থিম ভোটের মাঠে কিন্তু প্রভাব পড়বে তারা নানান সংগঠন বানাচ্ছে বিপ্লবী শক্তি বানাইছে আর অনেক কিছু সবাই কিন্তু একটা টিম একটা টার্গেট আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে তরুণরা ঝড় উঠবে কিন্তু রাজনীতির মাঠে ভোটের মাঠে অপেক্ষায় থাকুন